নির্বাচনকে সামনে রেখে ব্যস্ততা বেড়েছে রাজনৈতিক দলগুলোর। এরই অংশ হিসেবে দেশের বিভিন্ন অঞ্চলে পদযাত্রা করছে জাতীয় নাগরিক পার্টি। ভোটের মাঠে নিজেদের অবস্থান জানান দিতে এবার বরিশাল বিভাগে করছে শোডাউন। এ সময় বৈঠক করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের সাথে। এরপরই রাজনৈতিক মহলে প্রশ্ন ওঠে, নির্বাচনে কোনো দলের সাথে কি আসন ভাগাভাগি করতে যাচ্ছে এনসিপি? যদিও বিষয়টি স্পষ্ট করেছেন দলের আহ্বায়ক Nahid Islam. জানান, নির্বাচন ভাগবাটোয়ারা ভিত্তিক রাজনীতিতে আগ্রহী না জাতীয় নাগরিক পার্টি। এনসিপির উত্থানই হয়েছে সেই সুবিধাবাদী রাজনীতিকে চ্যালেঞ্জ করে, বরং সংস্কার, গণহত্যার বিচার ও দেশের পুনর্গঠনের আলোচনার জন্য দরজা সবসময় খোলা।
Innovation for smarter life.
এই যাত্রার মধ্য দিয়ে নাহিদ জানান, জাতীয় নাগরিক পার্টি সুবিধাভোগী রাজনৈতিক জোট বা আসন বন্টনের দরজা নয়, বরং দেশকে মৌলিকভাবে বদলে দেওয়ার সংস্কার চিন্তায় বিশ্বাস করে। তাই জুলাই পদযাত্রা শুধু একটি কর্মসূচি নয়, বরং এক নতুন রাজনৈতিক চেতনার বহিঃপ্রকাশ। সোমবার রাতে বরিশালের ঐতিহ্যবাহী চরমোনাই মাদ্রাসা ও দরবারে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দেশের সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট, সংস্কার ভিত্তিক আন্দোলন এবং ইসলামী মূল্যবোধ ভিত্তিক রাষ্ট্র গঠনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। এ সময় এনসিপির আহ্বায়ক জানান, জুলাই পদযাত্রার অংশ হিসেবে যেসব অঞ্চলে যাওয়া হচ্ছে সেখানকার ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী স্থাপনা ও প্রতিষ্ঠান পরিদর্শন করছেন তারা। সেই ধারাবাহিকতাতেই চরমোনাই দরবারে যান। এ সময় Mufti Faizul Karim বলেন, গত বছরের জুলাই হাসিনা বিরোধী আন্দোলন যখন তুঙ্গে ছিল, তখনই দলের পক্ষ থেকে সেই আন্দোলনকে সমর্থন জানানো হয়েছিল। এখনও ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই আন্দোলনের চেতনা লালন করে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।